কি অবস্থা সবার, কেমন আছে? অঙ্ক করতে বসেছি, অঙ্ক। Because because কি, কারণ জব করব, তার কোনো প্রিপারেশন নাই। তো একটা পেজ ফলো করি, ওটা থেকে ম্যাথ দেখতেছি, নিজেও চেষ্টা করতেছি। একসময় পছন্দের সাবজেক্ট ছিল ম্যাথ, যেহেতু আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম, তো ক্লাস নাইন টেনের পর থেকে আর ম্যাথ ছিল না। অনার্সে ছিল, সে আবার পরিসংখ্যান, যেটা হচ্ছে আমার ক্যাটাগরির মধ্যেই পড়ে, বুঝছেন? তো আবার নতুন করে অঙ্ক শিখতেছি। মনে হচ্ছে পাটিগণিত, বীজগণিত, শতকরা, সুদ, এগুলো তো হচ্ছে নাইন টেনেই। তো পিতা পুত্রের অঙ্ক আছে না, সেটা মনে হয় না আর কোনো জন্মে শেষ হবে। তো মনে হয় এটাও করতেছি, দেখা যাক কি হয়। তবে মেইন কথা কি জানেন, আমার পড়তে ভাল লাগে না। এটা হচ্ছে মাঝে মাঝে মনে হয় যে এত কষ্ট করে পড়াশোনা করলাম, রেজাল্ট যাই হোক পড়াশোনাটা শেষ করছি, ইচ্ছা ছিল এই জন্য হয়তো বা করতে পারছি, ইচ্ছা না থাকলে হয়তো অনেক বাধা বিপত্তিও ছিল, যার কারণে হয়তো বা থেমে যেতে পারতাম, কিন্তু থেমে যাওয়া হয়নি। কিন্তু ভালো করে যে পড়তে হবে এটা মাথায় সব সময় থাকতো না, কিন্তু এখন খুব গিলটি ফিল হয় যে আমি কেন পড়ি নাই। তবে খুব বেশি যে পড়তে হয় ব্যাপারটা এটা ছিল না, খুব দ্রুত মাইন্ডে সেট আপ হয়, বাট এই পড়তেই বসতাম না। যাই হোক, তো আবারও নতুন করে ট্রাই করতেছি, দেখা যাক উপরওয়ালা ভাগ্যে কী রাখছে। খুব মনোযোগ দিয়ে যদি পড়ি হয়তো বা হবে, এটা আমার বিশ্বাস। কিছু কিছু জিনিস আছে না যে নিজের মধ্যে কনফিডেন্স থাকা ভালো, তো এই কনফিডেন্সটা আমার মধ্যে আছে যে হ্যাঁ আমি পারবো। কিন্তু ওই যে কোথাও গিয়ে আমি যেন এই জিনিসটা ভুলে যাই, যে রাগ, জেদ, এই জিনিসটা আমার মধ্যে আসে কিন্তু সাময়িক। তো এটা আমি না ভুলে যাই, এই কারণে আমাকে দিয়ে খুব একটা কিছু হয় না। কী বলবো, ভুলে যাই হয়তো বা বলে আমার লাইফে অনেক অনেক কিছু আছে যেগুলো আমি খুব ইজিলি নিতে পারি। দেখা যায় যে খুব হার্ড হয়ে গেছি, তো সেই জায়গা থেকে কামব্যাক হয় কেমনে, এই যে আমি কয়েকদিন পরে এই জিনিসটাকে ভুলে যাই। ভুলে যাওয়ার কারণে দেখা যায় যে ওই কিছু কিছু সম্পর্ক আছে ঠিক ওরকমই হয়ে যায়, নষ্ট হয় না বা হচ্ছে যে কোনো কিছু। তো ব্যাপারটা এরকম যে খুব সিরিয়াস জিনিসও আমার কাছে খুব হালকা লাগে, হাস্যকরভাবে নেই। এই জিনিসটা হয়তো অনেকেই পছন্দ করে না, বাট জীবনে এত কিছু আছে যেগুলো আপনি চাইলে রিয়েলাইজ করতে পারবেন। তো দেখা যাক।
কি হয়। তো আল্লাহ হাফেজ।